প্রিয় শিক্ষার্থী, সকলকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলোচনা করছি তা হলো complex to simple. Complex to simple, একটা কমপ্লেক্স সেন্টেন্সকে কি করে simple সেন্টেন্স তৈরি করা যায়। আমরা প্রথমে দেখছি যে প্রথম রুলটাই রয়েছে সিন্স অ্যাজ when যুক্ত, সিন্স অ্যাজ when যুক্ত উভয় সাবজেক্ট একই, সিন্স অ্যাজ when যুক্ত উভয় সাবজেক্ট একই, হ্যাঁ যদি থাকে তাহলে সেই সেন্টেন্সটিকে আমরা কি করে simple তৈরি করব। এখানে আমরা দেখতে পাচ্ছি এক্সাম্পলে যে সেন্টেন্সটি রয়েছে সেখানে রয়েছে সিন্স যুক্ত, সিন্স যুক্ত। অতএব এখানে সিন্স যুক্ত হয়ে এখানে প্রথম সেন্টেন্সের সাবজেক্ট হচ্ছে রহিম এবং দ্বিতীয় সেন্টেন্সের সাবজেক্ট হচ্ছে হি। অতএব রহিম এবং হি এই দুইটি সাবজেক্ট, দুইটি সেন্টেন্সের দুইটি সাবজেক্টই হচ্ছে এখানে একই ব্যক্তি। অতএব যদি এভাবে দুইটি সেন্টেন্সের সাবজেক্ট যদি একই হয় তাহলে সেই সেন্টেন্সটিকে আমরা কি করে simple তৈরি করতে পারি। আমরা এখন দেখছি যে এখন simple তৈরি করতে গেলে এই ধরনের যদি সেন্টেন্স আমরা পাই যে সিন্স থাকলো, অ্যাজ থাকলো অথবা হোয়েন থাকলো, যে কোনো একটি যদি দেখা যায় আমাদের কনজাংশন রয়েছে, তাহলে সেই ক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে, প্রথম মূল ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে। অর্থাৎ প্রথম যে মূল ভার্বটি রয়েছে, প্রথম যে মূল ভার্বটি রয়েছে সেই মূল ভার্বের সাথে আমাদেরকে আইএনজি যোগ করতে হবে। তাহলে আমরা প্রথমেই কী করছি, ওয়েন্ট। এখন ওয়েন্ট কোথা থেকে আসলো? Go went gone, go went gone, অর্থাৎ গো থেকে আমাদের কিন্তু ওয়েন্টে আসছে, অতএব আমাদের ফিরে যেতে হবে গোতে। তাহলে আমরা এখানে কি করব, গোয়িং। প্রথমে শুরুতে আমরা লিখব প্রথম মূলের সাথে আইএনজি যোগ করলাম। আইএনজি যোগ করার পরে এবারে আমরা কি করব, এবারে আমরা প্রথম সেন্টেন্সের যে বাকি অংশ রয়েছে সেটুকু লিখলাম, going to school, going to school. অতএব আমাদের প্রথম সেন্টেন্সের কাজ হলো যে প্রথম মূলের সাথে আইএনজি যোগ করে আমরা কমা পর্যন্ত লিখলাম। প্রথম আইএনজি যোগ করে প্রথম ভার্বের সাথে আইএনজি যোগ করে প্রথম মূল ভার্বের সাথে আইএনজি যোগ করে আমরা কমা পর্যন্ত। এবার দ্বিতীয় যে সাবজেক্টটি রয়েছে, দ্বিতীয় সাবজেক্টটি হচ্ছে হলো এখানে দ্বিতীয় সাবজেক্টটা হচ্ছে হি। অতএব দ্বিতীয় সাবজেক্টটিকে আমরা কি করব, পরিবর্তন করে প্রথম সাবজেক্টটিকে নিয়ে আসবো। প্রথম যে সাবজেক্টটি আছে এই প্রথম সাবজেক্টটিকে নিয়ে আসবো। অতএব এই দ্বিতীয় সাবজেক্টের জায়গায় প্রথম সাবজেক্ট, তাহলে কি আসলো এখানে রহিম। হ্যাঁ, এখন আমরা কি করলাম, সাবজেক্টটাকে পরিবর্তন করলাম। আমাদের এখন কি করতে হবে, দ্বিতীয় সেন্টেন্সের যে অংশটুকু রয়েছে সাবজেক্টের পরে ভার্ব থেকে শেষ পর্যন্ত আমরা সেই অংশটুকু লিখলাম, নিউ মেনি থিংস।
এখানে আমরা একটা simple সেন্টেন্স তৈরি করে ফেললাম। এখানে simple সেন্টেন্সে আমরা দেখতে পাচ্ছি এখানে কি করেছি, প্রথম যে আমরা সেন্টেন্সটি ছিল এখানে দুইটা সাবজেক্ট ছিল, একটা কনজাংশন ছিল, কিন্তু দ্বিতীয় যে সেন্টেন্সটা আমরা simple সেন্টেন্স তৈরি করলাম সেই সেন্টেন্সে কিন্তু আমাদের কি হয়েছে, এখানে যে একটা সাবজেক্ট একটা ফিনিটিভ ভার্ব রয়েছে, কোনো কনজাংশন এখানে নেই, অতএব সেন্টেন্সটি simple হয়েছে। তবে আমরা কি কাজ করলাম আমরা আবার একটু দেখি। তাহলে আমরা প্রথমেই কি করেছি, সিন অ্যাজ হোয়েনযুক্ত উভয় সাবজেক্টের একই যে রুলটা সেই রুল অনুযায়ী আমরা যদি কোনো সেন্টেন্স পাই তাহলে কি করব, প্রথম মূল ভার্বের সাথে আইএনজি যোগ করব এবং কমা পর্যন্ত লিখে ফেলবো এবং দ্বিতীয় সাবজেক্টের জায়গায় আমরা প্রথম সাবজেক্টটিকে বসিয়ে দেব। এবার আর দ্বিতীয় সেন্টেন্সের বাকি অংশ লিখব, দ্বিতীয় সেন্টেন্সের বাকি অংশ লিখব, তাহলে আমাদের সেন্টেন্সটি simple হয়ে যাবে। এইবার রয়েছে আমরা দেখতে পাচ্ছি যে কমপ্লেক্স থেকে simple করার দ্বিতীয় যে নিয়মটি রয়েছে সেখানে রয়েছে সিন্স অ্যাজ when যুক্ত উভয় সাবজেক্ট ভিন্ন যদি থাকে তাহলে আমরা সেই সেন্টেন্সটিকে কিভাবে, তাহলে সেই সেন্টেন্সটিকে আমরা কি করে simple তৈরি করতে পারি। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে the milk, প্রথম সেন্টেন্সের সাবজেক্ট হচ্ছে the milk, দ্বিতীয় সেন্টেন্সের সাবজেক্ট হচ্ছে আই, অতএব এখানে সাবজেক্ট দুইটি ভিন্ন, এখানে সাবজেক্ট দুইটি কি আছে, ভিন্ন আছে। অতএব আমরা এই ক্ষেত্রে আমাদের কি করতে হবে, সিন হয়ে সিনার হয়ে এবং অ্যাজ যেটাই থাকুক সেটাকে বাদ দিতে হবে এবং প্রথম সেন্টেন্সের মধ্যে যদি am is are was were এই পাঁচটা যে কোনো একটা থাকে এর পরিবর্তে বিং ব্যবহার করতে হবে এবং যদি have has had থাকে তাহলে এর পরিবর্তে হ্যাভিং ব্যবহার করতে হবে। তাহলে আমরা এখন দেখতে পাচ্ছি যে am is are was were এর একটা আছে, ওয়াজ আছে এখানে। অতএব আমরা এখন এই সেন্টেন্সটাকে কি করব, তাহলে আমরা কোনো কনজাংশনটা বাদ দিয়ে আমরা প্রথম সেন্টেন্সটি লিখছি যে the milk being hot. এবার দ্বিতীয় সেন্টেন্সটি লিখলে আমাদের simple তৈরি হয়ে গেল। অতএব আমাদের একটিমাত্র কাজ যে সেটা হলো যে আমরা যদি হ্যাঁ সিন অ্যাজ when থাকলে সেটা বাদ দেব এবং প্রথম মূল ভার্বের প্রথম যে সেন্টেন্সটা থাকবে সেই সেন্টেন্সের মধ্যে যদি am is are was were pi, am is are was were, am is are was were পাই তাহলে সে তার পরিবর্তে দেবো being, R have has had পেলে এর পরিবর্তে দেবো হ্যাভিং। আর কোনো কাজ করতে হবে না, আমরা যা আছে শুধু দেখে সেটুকু লিখে দেবো। তাহলে আমাদের উত্তরটা হলো কি, the The milk being hot I could not drink. অতএব আমাদের সেন্টেন্সটি simple তৈরি হলো। তো এভাবে আমাদেরকে simple সেন্টেন্স তৈরি করতে হয়। আমরা আজ এই ভিডিওতে আমরা দুইটি Rule আমরা দেখলাম যে কি করে simple তৈরি করা যায়। একটা হচ্ছে সিন্স অ্যাজ when যুক্ত উভয় সাবজেক্ট এক এবং সিন্স অ্যাজ when যুক্ত উভয় সাবজেক্ট ভিন্ন। অতএব আমরা যদি এইভাবে একটু সুন্দর করে একটু দেখে কাজ করি, তাহলে অবশ্যই আমাদেরকে simple sentence তৈরি করা অত্যন্ত সোজা একটা পদ্ধতি। অতএব এইভাবে আমাদেরকে কমপ্লেক্স থেকে simple তৈরি করতে হয়। সকলকে ধন্যবাদ।